আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা এই যে চন্দনাইশ আসছি, চন্দনাইশ আসছি, যেখানে আমার একটি সুন্দর জায়গা, যে জায়গাটি আসলে না দেখলে আপনারা বুঝবেন না। এই দেখেন কত বড় ব্রিজ, কাঠের ব্রিজ। কাঠের ব্রিজটা না দেখলে, কাঠের ব্রিজ, এই দেখেন কাঠের ব্রিজ। আসলে মানুষের যে বুদ্ধি, মানুষ কি না পারে। এটা হলো গোয়াছড়ি খাল, আর এটা হলো চন্দনাইশ খাল। ওইটা হলো চন্দনাইশ খাল। আসলে আমরা দেখি যে এত সুন্দর একটা ব্রিজ, ব্রিজটি আসলে দেখানোর জন্য, এই ব্রিজটা দেখার জন্য অনেক মানুষ আসছে। বেশিরভাগ আছে শুক্রবার দিন। তো এই যে দেখেন, এত সুন্দর একটা ব্রিজ, মানে না দেখলে বুঝবেন না। তারপর আছে দেখেন এখানে এই যে বান্দরবন খাল দিয়ে কি সুন্দর বাস চলে যাচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। এই বাস যায় বাঁশখালী, কুতুবদিয়া, কক্সবাজার, পেকুয়া, বিভিন্ন এলাকা যাচ্ছে এই বাস বর্তমানে হচ্ছে। আর সবচেয়ে সুন্দর হলো লাগতেছে আমার হলো এই ব্রিজটা দেখে, যে ব্রিজটার আসলে সৌন্দর্য আলাদা। আমি আপনাকে দেখাচ্ছি, ব্রিজটা দেখতেছেন, এত সুন্দর ব্রিজ, দেখেন। কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদের এই আজকের এই সুন্দর আপনাদের উপভোগ করা যে ব্রিজটা দেখাইলাম এই যে চন্দনাইশ এলাকায়, আপনারা আমাকে এই কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।